এই এই যে এটা ছাড়ালে, ঠিক আছে, এর পেছনে একটা অংশ থাকে, কালো মতো অংশ থাকে একটা।
হুম, ছাড়া তোমার মুখে পুড়ে দেবো। হুম, কি সে
ওরা খাবার খায় না চিংড়ি।
মাটি খায় না।
বাপরে বাপ, বিয়ের পর প্রথমবার আমি এই কাজটা করলাম। আমার বিয়ের এই চার বছর হতে যাচ্ছে, কিন্তু এই চার বছরে কখনো এই কাজটা করিনি। তো আজকে ফার্স্ট টাইম এই কাজটা করলাম। সত্যি কথা বলতে প্রথম প্রথম কেমন একটা খারাপ লাগছিল, একটু ঘৃণা ঘৃণাও পাচ্ছিলাম, পরে গিয়ে আবার ঠিকঠাক হয়ে গিয়েছিল। তো হয়েছে কি, আর যেহেতু মা সকালবেলার দিকে একটু পুজোর দিকে থাকে আর কি, পুজো টুজো দিতে হয়, আর বাবা তো অনেক সকালে বেরিয়ে যায় কাজে, আমি উঠতে প্রায় ওই অনেক বেলা করে ফেলি জানো তো। মানে ওই মাঝে যে অভ্যাসটা তৈরি হয়ে গিয়েছিল না, সেই অভ্যাসটা এখনও রয়ে গিয়েছে। আগে তো বাবা অনেক দেরি করে ঘুমাতো, সেই জন্য আমার উঠতে উঠতে অনেক বেলা হতো। এবার এখন তো বাবান তাড়াতাড়ি ঘুমায়, কিন্তু তাও কেন জানি না অ্যালার্ম দিয়ে রাখলেও উঠতে ইচ্ছা করে না, আলসেমি করে শুয়ে থাকি। আর মেন আলসেমিটা লাগে ওর বাবার জন্য। ওর বাবা আগে সকালবেলায় অফিস যেত, অনেক সকালেই খাবার দাবার নিয়ে যেত, সেহেতু আমাকে ওই সাড়ে সাতটার মধ্যে উঠে সমস্ত কিছু রান্নাবান্না চাপিয়ে দিতে হতো। সাড়ে নটা কি দশটার মধ্যে ও বেরিয়ে যেত, ম্যাক্সিমাম দিন সাড়ে নটার দিকে বেরোতো। এবার তার মধ্যে রান্নাবান্না করে আমাকে গুছিয়ে রাখতে হতো। তখন না একটা কাজের তাড়া ছিল, কিন্তু যবে থেকে ওর বাবা ওই সকালের দিকে অফিসটা বন্ধ করেছে, তবে থেকে আমি এত পরিমাণ আলসে হয়ে গিয়েছি সে মনে হয় বলার মতো নয়। আর বাবা না হওয়ার পরে তো মা মা সমস্ত কিছু রান্নাবান্নার দায়িত্বটা নেয়, কিন্তু এখন যতটা পারি ওনাকে হেল্প করার, কারণ ওনার শরীরটাও তো ভালো না। তো হয়েছে কি, আমি সেইটা বলছি পরে যে বিয়ের চার বছরে আমি যে কাজটা করিনি সেই কাজটা আমি এই আজকে করেছি। তো সকালবেলার দিকে তাড়াতাড়ি করে বিছানা টিছানা একটু গুছিয়ে নিচ্ছি। আর রাত্রেবেলা বাবানের মালাটা খুলে রেখেছিলাম, ও গলায় মালা পরে ঘুমাতে পারে না, প্রচণ্ড প্রবলেম হয়, রাতভর শুধু টানাটানি করে, ওই জন্য রাত্রে খুলে দিয়েছিলাম। আর ওই জন্য এখন গুছিয়ে রেখে দিলাম। আমি না হলে এক জিনিস এক জায়গায় রাখলে মনে থাকে না। তো এবার যাব রান্নাঘরে।
এ দেখো,
এই নিজে পারো না, নিজে মাতুব্বরি করতে এসে না।
এ দেখো, প্রথমে এরকম করে এই এই যে এটা ছাড়ালে, ঠিক আছে,
হুম, ছাড়া তোমার মুখে পুড়ে দেবো।
কে
এই বলো, ছাড়া তোমার মুখে পুড়ে দেবো।
কি বলছো মা? এর পেছনে একটা অংশ থাকে, সেই অংশটাকে বার করতে হয়, কালো মতো অংশ থাকে একটা।
হুম, কি সে হাগা? এ হাগা হাগা, তাহলে কি
না না, এটা এই দেখো, ঠিক আছে, এ হ্যাঁ, ওইটা গেলে পেটে ব্যথা হয়, ওইটা গেলে।
ওই নালি মতন থাকে, ওইটা দেখি অনেকে বের করে। অ্যাকচুয়ালি কি বলো তো,
যাই হোক, কাজ করতে এসেছি দুইজনা, আর সেখানে এসে কাজের থেকে মাতব্বরি আমার বরটা সবসময়ের জন্য বেশিই করে থাকে, এখনও তাই। মানে ও আমাকে মাছ ছাড়ানো শেখাচ্ছে, নিজে তো পারে না মাছ ছাড়াতে। যাই হোক, প্রথমবার একটু কেমন ঘেন্না লাগছিলো কাঁচা মাছ হাতে ধরে। তারপরে গিয়ে আমার শাশুড়ি মা বললো একটু জলে ভিজিয়ে রাখো, দেখবে মাছটা নরম হয়ে যাবে, তাহলে খোসাটা ছাড়াতেও সুবিধা হবে। তো এখন চলে গিয়েছি বাইরে, আগে ও আমাকে মাছটা ছাড়িয়ে একটু দেখাচ্ছে, প্রথম প্রথম একটু শিখিয়ে দিচ্ছে।
তো ওরটা দেখেই তারপরে গিয়ে আমি চেষ্টা করেছিলাম, হয়েছিল মোটামুটি। খুব একটা যে পারদর্শী হয়ে গিয়েছি আমি একদিন মাছ ছাড়িয়ে তা নয়।
আঁশ আঁশ ধুয়ে নিয়ে নে, তারপর আমি করতে বসবো।
হ্যাঁ, এ তো মনে হচ্ছে না সে
কি বলো?
লোক দেখানো।
হ্যাঁ, তা মাছ ছাড়াতে পারবো তো দেখাবো না তো।
এই হুম।
আর এইদিকে এখন মা বসেছে এঁচোড় কাটতে, সেদিনকে এঁচোড় চিংড়ি হবে। আর আমার যাকে বলে দিয়েছিল মাছের আঁশগুলো একটু ছাড়িয়ে রাখতে, রুই মাছ এনেছিল ওটা ফ্রোজেন করে রাখা হবে। আর এইদিকে আমি ঘরে বসিয়েছিলাম লাল শাক, জাস্ট একদম সিম্পল মেনু হয়েছিল সেদিন, এঁচোড় চিংড়ি আর লাল শাক ভাজা, জাস্ট জমে গিয়েছিল দুপুরবেলার খাবারটা। আর এখন চলে এসেছি ঘরে, মানে আমি সামান্য একটু শাখা পলার আওয়াজ হলেও আমি এনার দিকে তাকাই, ওই দেখো অবস্থা, আমি একটু নাক চুলকেছি আর তখনই উঠে যাচ্ছে এনে। সামান্য মানে হাঁচি কাশিও দিতে গেলেও আমাকে চোরের মতন বাইরে যেতে হয়, যে আমি যে চোর বদনাম আগে পাইনি সেই চোর বদনাম আমার এখন পেতে হচ্ছে আমার বাবানের জন্য। নিজের বাড়িতে নিজেই হয়ে গিয়েছি আমি এখন চোর।